প্রকৃতির রহস্যময় জগতে এমন একটি গাছ রয়েছে যার আচরণ শুনলে মনে হবে এটা কোনো বৈজ্ঞানিক কল্পকাহিনী। এই গাছ নিজেই নিজের গায়ে আগুন ধরিয়ে দিতে পারে। শুধু নিজে নয়, পাশের বন জঙ্গলেও সেই আগুন ছড়িয়ে দিয়ে সৃষ্টি করতে পারে ভয়াবহ দাবানল। এই গাছটির নাম ইউক্যালিপটাস। মূলত অস্ট্রেলিয়ার প্রাকৃতিক পরিবেশে জন্ম নেওয়া এই গাছটি আজ বিশ্বের নানা প্রান্তেই ছড়িয়ে পড়েছে। কিন্তু এর আসল বিস্ময় লুকিয়ে আছে এর পাতায় ও ছালে। ইউক্যালিপটাসের ভেতরে থাকে এক বিশেষ ধরনের তেল, যেটিকে বলা হয় ইউক্যালিপটাস অয়েল। এই তেল এতটাই দাহ্য যে সূর্যের তাপে তা সহজেই বাষ্প হয়ে বাতাসে ছড়িয়ে পড়ে আর সামান্য আগুনের সংস্পর্শ পেলেই ভয়ঙ্কর বিস্ফোরণের মতো জ্বলে ওঠে। এমনকি এই গাছের শুকনো পাতা, গুড়ি আর পড়ে থাকা ডালপালাও আগুনের শিখায় রূপ নিতে পারে মুহূর্তেই। অনেক বিশেষজ্ঞ মনে করেন, অস্ট্রেলিয়ায় ঘটে যাওয়া অনেক দাবানলের পেছনে এই গাছেরই বড় ভূমিকা রয়েছে। কিন্তু এখানেই শেষ নয়। ইউক্যালিপটাস আগুনকে যেন শত্রু হিসেবে নয়, বরং বন্ধু হিসেবে ব্যবহার করে। কারণ এর বীজ থাকে একটি শক্ত খোলসের ভেতরে, যা সাধারণভাবে অঙ্কুরিত হয় না। যখন আগুন লাগে তখন সেই তাপ বীজের খোলস ভেঙে দেয় এবং তবেই শুরু হয় নতুন জীবনের যাত্রা। আশপাশের গাছপালা পুড়ে ছাই হয়ে গেলেও ইউক্যালিপটাসের বীজ সেই খালি জায়গায় দ্রুত বড় হতে থাকে, যেন আগুনই তার জন্য জায়গা পরিষ্কার করে দেয়। এটিই ইউক্যালিপটাসের জীবনের একটি বিস্ময়কর কৌশল, একটি গাছ যার জন্য ধ্বংসই হয়ে দাঁড়ায় নতুন জীবনের সুযোগ। তবে এই গাছের গুণ শুধু আগুনে নয়, ইউক্যালিপটাসের পাতায় রয়েছে গুরুত্বপূর্ণ ঔষধি উপাদান, যা বহু যুগ ধরে মানুষ ব্যবহার করে আসছে সর্দি, কাশি কিংবা শ্বাসকষ্টের মতো রোগে। সেই সঙ্গে কাঠ হিসেবেও ইউক্যালিপটাস বেশ মূল্যবান, কারণ এটি দ্রুত বৃদ্ধি পায় ও কাঠ অনেক শক্তপোক্ত। বিশ্বজুড়ে ইউক্যালিপটাসের প্রায় 700 প্রজাতি রয়েছে। এর পাতার আকৃতি ও রং অঞ্চলভেদে ভিন্ন হতে পারে, কখনো সরু, কখনো চওড়া, আবার নীলাভ বা ধূসর রঙেরও হতে পারে। তবে ইউক্যালিপটাস নিয়ে রয়েছে কিছু বিতর্ক। এটি মাটির পানির স্তর দ্রুত শুষে নিতে পারে। দিনে দিনে প্রায় 20 লিটার পর্যন্ত পানি শোষণ করতে সক্ষম হওয়ায় কোনো এলাকায় অতিরিক্ত ইউক্যালিপটাস রোপণ করলে সেই এলাকার মাটি শুষ্ক হয়ে পড়তে পারে। অনেক দেশে, বিশেষ করে বাংলাদেশের মতো এলাকায়, তাই এই গাছ রোপণে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। তাই এই গাছের অদ্ভুত ও বিস্ময়কর বৈশিষ্ট্য আমাদের শেখায় এক গভীর সত্য: প্রকৃতির প্রতিটি সৃষ্টি তার নিজস্ব নিয়মে চলে, যেখানে ধ্বংস আর সৃষ্টির মাঝেও থাকে এক অলৌকিক ভারসাম্য। আপনি যদি এমন আরও অবাক করা প্রকৃতির রহস্য জানতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ইতিহাসের লেন্স।